আসসালামু আলাইকুম, সিকিউ সলভিং আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি বাস্তব সংখ্যা এবং অসমতা থেকে Jessore board 2017 সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, সমাধান করো যে 2x - 7, এখানে দুটো দৃশ্যকল্প দেয়া আছে, বলছে হচ্ছে এটা 5-এর থেকে বড় হয়, তাহলে এটা সমাধান করো। যদি আমাদের কখনো এরকম কেস সামনে আসে যে হচ্ছে 5-এর থেকে বড় হয়, তখন হচ্ছে আমরা অন্য মানে দুইভাবে করবো না, দুইভাবে বলতে হচ্ছে আগে যেভাবে করতাম ওভাবে করবো না, এটা হচ্ছে একটু অন্যভাবে করতে হবে। সেটা হচ্ছে আমি চলো লিখে ফেলি। ক নম্বর কি আছে বলো, 2x - 7, যদি আমাদের কখনো গ্রেটার দেন থাকে, যদি আমাদের কোনো গ্রেটার দেন থাকে, যদি আমাদের লেস দেন থাকতো তাহলে তো কথাই ছিল না, মনে আছে? লেস দেন থাকলে হচ্ছে আমরা এইরকম করি, লেস দেন থাকলে হচ্ছে ধরো এইরকম আছে, যদি লেস দেন থাকে তাহলে এইটার নেগেটিভটা সামনে দিতাম, দিয়ে এটা মডুলাসটা তুলে ফেলতে পারতাম, ওকে, এটা করতাম। কিন্তু এখানে তো হচ্ছে আমাদের কি নাই বলো তো, এখানে আমাদের হচ্ছে গ্রেটার দেন, তাই আমরা এটা দুইভাবে করব। দেখবো যে এটা একবার মানে অঋণাত্মক হলে কীরকম হয়, একবার ঋণাত্মক হলে কীরকম হয়, এই দুইভাবে ধরে করে ফেলতে হবে। তাহলে আগে লিখো যদি এইটা অঋণাত্মক হয়, এটা তো মডুলাস মানে কি প্লাস মাইনাস, তাই না? তাহলে যদি লিখবা যদি হচ্ছে অঋণাত্মক হয়, যদি অঋণাত্মক হয়, অঋণাত্মক মানে কি এটা মানে 2x - 7 এর মানটা 5-এর থেকে পজিটিভ। আর এই সাইডে আমরা করব যদি হচ্ছে ঋণাত্মক হয়, যদি হচ্ছে ঋণাত্মক হয়, ঋণাত্মক মানে এই যে 2x - 7 এই পার্টটা নেগেটিভ ধরবা, ওকে, নেগেটিভ ধরবে, একটা ঋণাত্মক আর একটা হচ্ছে অঋণাত্মক, এইভাবে করতে হবে। তাহলে এখান থেকে আমরা একটা কাজ করি, এখান থেকে হচ্ছে তুমি +7 যোগ করে দাও, এখানে +7 যোগ করো, এখানে +7 যোগ করো, কারণ হচ্ছে আমরা এখানে শুধু এক্স এর মানটা বের করতে চাচ্ছি। তাহলে 2x - 7 আছে, +7 যোগ করতে হবে, এখানেও তাহলে +7 যোগ করে দিবা। তাহলে এখানে থাকতেছে হচ্ছে 2x, এখানে থাকতেছে হচ্ছে 7 5 12, তারপর 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ আমরা শুধু এক্স এর মানটা চাচ্ছি। এখানে 2 দিয়ে ভাগ, এখানেও 2 দিয়ে ভাগ, এখানে 2 দিয়ে ভাগ করলে থাকবে x, এখানে 2 দিয়ে ভাগ করলে হবে 12/2 অর্থাৎ 6। তাহলে আমাদের এইটা এখান থেকে হচ্ছে আবার দেখো অঋণাত্মক মানে ঋণাত্মক যদি হয় তখন একটা মাইনাস দিবা। তাহলে এখন তুমি কি করবা, দুই পাশে হচ্ছে মাইনাস গুণ করে দিবা। এই পাশে তোমরা মাইনাস গুণ করি, এখানে থাকবে হচ্ছে মানে -1 দিয়ে গুণ করবা, এখানে মাইনাসটা চলে যাবে। আর আরেকটা জিনিস বলছিলাম তোমাদের, উল্টাই দিলে হচ্ছে যদি এপিট ওপিট করো মানে বিপরীতকরণ করো তখন চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, আর যদি -1 দিয়ে গুণ করো তখনও চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। চিহ্নটা পরিবর্তন করে দিবা, এই পাশে -1 দিয়ে গুণ করছো, তাই কি করছো তুমি -1 দ্বারা গুণ করছো, ঠিক আছে, -1 দ্বারা গুণ করছো। তাহলে এখন এখান থেকে কি করবা, এখানে তুমি হচ্ছে এই যে আবার দেখো এখানে আমি শুধু এক্স এর মান বের করতে চাচ্ছি, তাহলে আমরা কি করব, এই যে আগে +7 যোগ করতে হবে, তাহলে 7টা -7টা ভ্যানিশ হয়ে যাবে, তাই না? তাহলে +7 যোগ করে দিলাম। কি কেন করলাম, -7টাকে ভ্যানিশ করার জন্য। এখানে শুধু 2x থাকবে, এখানে থাকতেছে হচ্ছে 2, তারপর এখান থেকে x মানে 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ 2কে আমরা রাখতে চাচ্ছি না। তাহলে এই পাশেও 2 দিয়ে ভাগ, এই পাশেও 2 দিয়ে ভাগ, তাহলে এখানে থাকবে 1। তাহলে নির্ণয়ের সমাধান হচ্ছে আমাদের এই দুইটা, ওকে, নির্ণয়ের সমাধান হচ্ছে এই দুইটা, সেটা হচ্ছে একটা এটা এবং একটা হচ্ছে এটা, এটা আনসার, ওকে। তাহলে আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা সলভ করি। এখন খ নম্বরটা এখানে একটু খেয়াল করো, বলছে এল এর সমাধান সেটের অসমতাটিকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। এল এর সমাধান সেটের অসমতাটিকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। এল এর সমাধান সেট, আচ্ছা এল কি, চলো এলটা আগে লিখে ফেলি খ নম্বরে। এল হচ্ছে আমাদের এইটা, কি বলছে এখানে বলো তো, এল হচ্ছে আমাদের এটা 2x plus 2x square plus 5x এইটা। তাহলে এল এর সমাধান সেট, তাহলে এইটা আমরা সমাধান করব 2x square plus 5x into 0। তাহলে এটা সমাধান করবো বলতে এখান থেকে একটা এক্স কমন নিয়ে ফেলো, এক্স কমন যাচ্ছে, তাহলে থাকবে 2x plus 5 equal to হচ্ছে 0। এইটা আর কোনো কিছু করা যায় না। যদি আমাদের এই সাইডে 0 থাকে একটা কাজ করবা, সেটা হচ্ছে তুমি এই পার্টটা সমান মনে মনে এই পার্টটা সমান 0 ধরে নিবা, সাইডে এটা মানে দেখানোর দরকার নাই পরীক্ষার খাতায়, সাইডে করে নিবা। সাইডে বলতে এটা এক্স সমান 0 ধরে নিবা এবং 2x plus 5 সমান 0 ধরে নিবা। তাহলে এখান থেকে তুমি এক্স এর মানটা বের করলে কি হচ্ছে -5, এক্স এর মানটা হচ্ছে -5/2। তাহলে একটা পাবা তুমি -5/2 আর একটা পাবা হচ্ছে 0। তাহলে এটা যদি তুমি সংখ্যা রেখায় বসাও তাহলে ধরো 0 এখানে -5/2 তো বাম পাশে থাকবে, তাই না, এদিকে 0-র এদিকে মাইনাস এদিকে প্লাস, তাহলে এক্স এর মানটা হচ্ছে আমাদের এই দুইটার মধ্যে লাই করবে, তাই না? তাহলে লাই করবে কোন দুইটার মধ্যে, -5/2 থেকে 0-র মধ্যে, এভাবে লিখবা -5/2 থেকে লাই করবে 0-র মধ্যে। তাহলে এটা হচ্ছে আমাদের সমাধান সেট। এটা এখানে দেখানোর দরকার নেই, তুমি এখানে লিখে দেখবা যে অসমতাটি সত্য হবে, লিখবা অসমতাটি সত্য হবে, সত্য হবে যদি কি হয় -5/2 সমান x এত হয়। ওকে, এটাই হচ্ছে তোমার সমাধান। ওকে, এখন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বলছে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে হবে এটাকে। কোনটাকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করতে হবে? এই যে এটাকে। তো তোমাকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ আমি গত ক্লাসেই শেখাইছি, সেটা হচ্ছে তুমি কি করবা, এই দুই পাশে এক্স এর যে দুই পাশে দুইটা মান আছে এই দুটার গড় নিবা, গড়ের ঋণাত্মক মানটা দিয়ে দুই পাশে যোগ করে দিবা। তো এই দুটোর গড় নাও, -5/2 প্লাস 0 ভাগ 2, গড় কি এটা এটা যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে এখান থেকে তুমি পাচ্ছ হচ্ছে -5/4। তাহলে এখানে -5/4 তুমি পাইছো না, তাহলে -5/4 যেহেতু পাইছো এইটারই নেগেটিভ দিয়ে এটা এই পাশে যোগ করো এই পাশে যোগ করো, এটা নেগেটিভ হবে, এটা নেগেটিভ কি হবে বলো তো, পজিটিভটা হয়ে যাবে। নেগেটিভ মানে কি, নেগেটিভ তো আছেই, আবার নেগেটিভ করলে পজিটিভ হবে। তাহলে এই পজিটিভ দিয়ে এইখানেও করবা এখানেও যোগ করবা, তাহলে -5/2-র সাথে যোগ করবা হচ্ছে 5/4, ঠিক আছে। তাহলে এখানেও তুমি যোগ করে দিবা হচ্ছে x plus 5/4, এখানেও তুমি যোগ করে দিবা কি বলো 5/4। ওকে, তাহলে চলো আমরা এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে তুমি পাচ্ছ হচ্ছে, এখানে কত পাচ্ছ, এখানে থাকতেছে, তুমি লসাগু করে দাও, এখান থেকে তুমি লসাগু করতে পারো। লসাগু করলে আমাদের হচ্ছে 4 আর 2 লসাগু হচ্ছে 4, 2 দুগুণ 4, হ্যাঁ 4 আর 2 লসাগু হচ্ছে 4, তাহলে এখানে থাকবে 2 মাইনাস 10 আর এখানে থাকতেছে হচ্ছে 5, এটা লসাগু 4, 4x plus হচ্ছে 5, এটা হচ্ছে 5, 4 বাই 5, 5 বাই 4-ই থাকলো। এখানে থাকতেছে হচ্ছে 4, উপরে 10 থেকে 5 গেলে হচ্ছে -5, আর এখানে থাকতেছে হচ্ছে 4, 4x plus 5, এখানে থাকতেছে 4 বাই 5। দেখো এখানে 4, এখানে 4, এখানে 4, তাহলে আমরা কি করতে পারি, 4 দিয়ে সবগুলোকে গুণ করে দিতে পারি। এখানে 4 দিয়ে গুণ, এখানে 4 দিয়ে গুণ, এখানে 4 দিয়ে গুণ, তাহলে কি পড়ে থাকবে এটা 4x plus 5, 4 দিয়ে গুণ করলে 4 তো চলে যাবে, তাই না? এই যে সমাধান দেখছো, দুই দিকে আমাদের যদি সেম আসে, দুই দিকে এইরকম আসে, যদি দুই দিকে এইরকম সমান আসে, দেখো এখানে এ এখানে এ, শুধু এক বাম পাশে মাইনাস ডান পাশে প্লাস, যদি এরকম আসে তাহলে মাঝখানেরটাকে মডুলাস আকারে লেখা যায়, এভাবে লেখা যায়। তাহলে আমরা এই মাঝখানেরটাকে কি করতে পারি, মডুলাস আকারে লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের আনসার। ওকে, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, চলো গ নম্বরটা সলভ করে ফেলি। দেখো গ নম্বরটা কি বলছে এখানে, দেখো সংখ্যারেখার সাহায্যে এই যে এটা সমাধান করতে বলছে। তাহলে এটা কি বলতো, এফ অফ এক্স এর মান তো দেওয়াই আছে, দেওয়া আছে এফ অফ এক্স এর মান হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এক্স। তাহলে সংখ্যারেখার সাহায্যে আমরা এটা প্রমাণ করবো, তাই না? তাহলে চলো এটা হচ্ছে আগে তুমি লিখো, দেয়া আছে হচ্ছে এফ অফ এক্স 0, তুমি এখানে মানটা বসায় দাও, তাহলে x square minus x less than or equal to 0, এখান থেকে একটা এক্স কমন যায়, x minus 1 less than equal to 0। যদি কখনো এইরকম আকারে আসে, এটা তো আগের মতোই, তুমি কি করবা, এটা সমান একবার 0 ধরে নিবা, এটা সমান একবার 0 ধরে নিবা। তাহলে তুমি যদি এক্স সমান একবার 0 ধরে নাও, হয়ে গেল। আবার তুমি এই পার্টটা সমান যদি 0 ধরে নাও, তাহলে এক্স এর মানটা আসতেছে 1। তাহলে কার কার মধ্যে লাই করবে বলো তো এক্স এর মানটা, 0 এবং 1-এর মধ্যে। তো এটা তুমি এটা সংখ্যা রেখায় আঁকবা, তাহলে 0 হলো এখানে, 1 কি, 1 তো ডানেই থাকবে, এখানে 1 হবে, মাইনাস নেওয়ার দরকার নাই, যেহেতু 0 আর 1-এর মধ্যে, এর মধ্যে আমাদের থাকবে। তাহলে তুমি কি করবা, তাহলে এক্স এর মানটা হচ্ছে আমাদের এইরকম করে লিখবা। দেখো এই তীর চিহ্ন কোন দিকে বলো তো, এই দিকে না, এইদিকে না, তুমি এক্স এর মানটা নিবা, যখন দেখবা এইদিকে তীর চিহ্ন, এই তীর চিহ্নটা এখানে দিবা, এখানে 0 লিখবা। ওকে, তারপর দেখো তো 0 এবং 1-এর মধ্যে না এক্স এর মানটা, তাহলে আবার 0 থেকে বড় এক্স এর থেকে ছোট, এভাবে লিখবা। যদি আমাদের এইরকম কখনো লাই করে তাহলে বাম পাশে 0 লিখে মাঝখানে এক্স লিখে তারপর 1 লিখবা। এখানেও ডান পাশে এক্স দিবা, দেখো তো এটা তীর চিহ্ন কোন দিকে আছে বলো তো, ওই দিকে, ওই দিকে দিবা। এখানে কত বলো, এখানে 1 আছে, 1 দিয়ে দিবা। এখন তুমি এটা করার জন্য একটা আমাদের ছক করতে হবে। ছকটা হচ্ছে আমি লিখতেছি একটা শর্ত, মানে শর্ত, এখানে থাকবে শর্ত, এই ছকটা করতে হবে এটা এই ধরনের math সলভ করার জন্য। তারপরে এখানে থাকবে হচ্ছে শর্তগুলোর পরে হচ্ছে তুমি এটা নিবা আর এটা নিবা, একটা নিবা এক্স এর চিহ্ন আর এটা নিবা হচ্ছে এক্স মাইনাস ওয়ানের চিহ্ন, চিহ্ন এত এর চিহ্ন, আর এখানে নিবা হচ্ছে দুইটারই চিহ্ন, এক্স এবং এক্স মাইনাস ওয়ান টোটালের চিহ্ন। এই শর্ত তিনটা আছে, তো তিনটা শর্ত এখানে লিখে ফেলবা। তাহলে প্রথম শর্তটা হচ্ছে এটা, এটা লিখে ফেলবা এটা।
এটা। আবার দ্বিতীয় শর্ত হলো 0 থেকে বড় 1 থেকে ছোট, আর একটা শর্ত হচ্ছে এটা। ওকে, তাহলে চলো তুমি হচ্ছে এখন দেখো এক্স এর থেকে মানে এক্স এর মানটা 0 থেকে ছোট নিতে হবে। এক্স এর মানটা তুমি 0 থেকে যে কোনো একটা মান ছোট না, 0 থেকে ছোট হইলেই হয়েছে। তো -1 নিতে পারো, -2 নিতে পারো, -3 নিতে পারো। তো ধরো আমি -1 নিলাম, তো -1 এখানে বসাও, তাহলে মাইনাস মাইনাস আবার -1 এখানে বসাইছো না তুমি মাইনাস, ওকে। আবার তুমি এখানে -1টা বসাও, -1 -1, তাহলে দুইটাই মাইনাস, তো -3, -1 -1 -2, তাহলে চিহ্নটা নিব, শুধু মাইনাসটা নিব। তারপর এখানে দেখো -1 বসাও, এখানেও -1 বসাইলাম, এখানেও -1 বসাইলাম, মানে -1 -1 -1। তাহলে কি হচ্ছে, এটা ভাবে না করে এই দুটো গুণ করবা, মাইনাসে মাইনাসে কি প্লাস, বুঝছো, শুধু চিহ্নটা। আবার পরেরটাতে দেখো, পরেরটাকে 0 থেকে বড় 1-এর থেকে ছোটো, তো 0 থেকে বড় একটা মান নিতে হবে যেটা 1-এর থেকে কি হবে, 1-এর থেকে ছোট হবে, মানে 0 এবং 1-এর মধ্যে। তো আমি নিলাম 0.5, আমি নিলাম হলো 0.5, 0.5 কিন্তু 0 থেকে বড় 1-এর থেকে ছোটো, তো 0.5 নিলাম। তো 0.5 যদি আমরা এখানে বসাই, 0.5 যদি এখানে বসাই তাহলে প্লাস, হ্যাঁ 0.5 যদি এখানে বসাই তাহলে এখানে মাইনাস আসবে, প্লাসে মাইনাসে মাইনাস। তারপর দেখো এখানে 1-এর থেকে বড়, 1-এর থেকে বড় যে কোনো একটা সংখ্যা নাও, 2 3 4 5 6 7 8 যে কোনো একটা সংখ্যা নাও। ধরো আমি 2 নিলাম, তো 2 এখানে বসাইলে কি হবে, প্লাস 2, প্লাস 2 মানে প্লাসটা নিবা। আবার 2 যদি এখানে বসাই, 2 থেকে একবার দিলে 1, প্লাস, এখানে তো প্লাস 1 থাকবে, প্লাসে প্লাসে প্লাস। এখন আসো আনসার কোনটা হবে, এই তিনটার মধ্যে যে কোনো একটা আনসার হবে, এই তিনটে শর্তের মধ্যে যে কোনো একটা আনসার হবে। তাহলে দেখবে এইদিকে তাকাবা, দেখো আনসার হবে এখানেই তোমার 0, আনসারটা হবে 0 থেকে ছোট মান, 0 থেকে ছোট মান। আচ্ছা বলো তো প্লাস কি 0 থেকে ছোট? না, বড়। প্লাস কি 0 থেকে ছোট? না, বড়। তাই 0 থেকে ছোট কোনটা? এই মাইনাসটা, তাহলে এটা হবে আনসার, বুঝছো? এখানেই 0 থেকে ছোট মান লাগবে তোমার আনসার হইতে। তাহলে দেখো চিহ্ন দিকে তাকাবা, এইদিকে দেখবা যে কোনটা মাইনাস, 0 থেকে ছোট মানে তো মাইনাস, তাহলে এটা হবে। তাহলে নির্ণয়ের সমাধান কি বলো? নির্ণয়ের সমাধান হচ্ছে এইটা 0 x 1, বুঝতে পারছো? আশা করি বুঝতে পেরেছিল। এই ছিল আজকের math. তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি যারা সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটির পাশেই থাকো। ধন্যবাদ।